সোনম এখন ভাইরাল একেবারে নাম সোশ্যাল মিডিয়ায়। সেই সোনম তার প্রেমিকের জন্য সদ্য স্বামীকে হনিমুনে নিয়ে গিয়ে কিভাবে খুন করলো গতকাল থেকেই আমরা দেখাচ্ছি। শুধু তাই নয়, সোনমকে সোনম যখন খুন করবে তার আগে চক্রান্ত কিভাবে করেছিল রাজের সঙ্গে, raj kushwaha তার প্রেমিক, তার সঙ্গে ফোনে কথোপকথন হয়েছে কি রকম, আমি তোমাকে বিধবা হয়ে বিয়ে করব, মানে রাজা রঘুবংশীকে খুন করবে পরিকল্পনা চক্রান্ত আগে থেকে রাজের সঙ্গে, রাজ কুশওয়ার সঙ্গে। আরো কি কি বলা হয়েছে, রাজাকে সরিয়ে দিতে হবে, মানে সদ্য বিয়ে হওয়া এগারোই মে চার হাত হয়েছে, তারপরে বিশে মে তারা গেল হানিমুনে, আসলে নিয়ে গেল জোর করে, কারণ পরিবার বলেছিল মেঘালয়ে যেতে রাজি ছিল না পরিবার, বিশেষ করে রাজা রঘুবংশীর পরিবার। কি ভয়ঙ্কর ষড়যন্ত্র মৈত্রেয়ী।
একেবারেই দেখো, ষড়যন্ত্র অবশ্যই পরতে পরতে ষড়যন্ত্র প্রকাশ্যে আসছে। মেঘালয় পুলিশের যা তারা প্রাথমিক তদন্তে, তাদের এখনো পর্যন্ত তদন্তে যা যা উঠে এসেছে তাতে জানা যাচ্ছে যে এই রাজ কুশওয়ার সঙ্গে নিয়মিত কথা হতো সোনামের, এবং সোনামের সঙ্গে সম্পর্ক ছিল। সেই সম্পর্ককে সোনামের পরিবার, সোনামের যে পারিবারিক ব্যবসা সেখানেই অ্যাকাউন্টেন্টের কাজ করতো এই রাজ কুশওয়ার, এবং সোনামের সঙ্গে সম্পর্ক মেনে নেয়নি পরিবার, এবং সেই কারণে রাজের চাকরি থাকলেও তার সঙ্গে বিচ্ছেদ করতে বাধ্য হয় সোনাম। এবং তারপরেই পারিবারিক একেবারে দেখাশোনা করে সোনামের সাথে বিয়ে হয় রাজা রাজবংশীর। কিন্তু তারপর থেকেই চক্রান্ত, একেবারে স্বামীকে মেরে ফেলার চক্রান্ত করছিল সোনাম এবং রাজ কুশওয়ার মিলে। তার কারণ যদি সোনাম বিধবা হয়ে যায় সেক্ষেত্রে দাঁড়িয়ে তার বাবা অর্থাৎ সোনামের বাবা এই বিয়েতে রাজি হয়ে যাবে এমনটাই মনে করেছিল তারা, এবং সেই জায়গা থেকেই রাজ রাজা রঘুবংশীকে হত্যার ছক এবং সেই হত্যার ছক কষে সোনাম এবং রাজ মিলে। এবং বিয়ের চার দিনের মাথায় বাপের বাড়ি,
হত্যার ছক শুধু নয়, সদ্য স্বামী রাজা রঘুবংশী, সেই রাজা রঘুবংশীকে মারবে এই প্ল্যান করেই শিলং, এই প্ল্যান করেই মেঘালয়।
যাকে বলা
লোকেশন শেয়ার করত কোথায় আছে সোনাম এবং রাজা রঘুবংশী তার সদ্য স্বামী রাজ কুশওয়ার সঙ্গে। সরাসরি চলে যাব প্রতিনিধি মৈত্রীর কাছে। মৈত্রী,
একেবারে দেখো, এই সোনাম এবং রাজা রঘুবংশীর এদের দুজনের হানিমুনে যাওয়ার বা তারা যেখানে গেছিলেন তাদের কিন্তু শিলংয়ে যাওয়ার কথাই ছিল না, যেমনটা রাজের রাজার রাজবংশীর পরিবার জানাচ্ছে। তারা গেছিল হচ্ছে গৌহাটিতে কামাখ্যা মন্দিরে পুজো দেওয়ার জন্য, কিন্তু সেখান থেকে শিলংয়ে যাওয়ার জন্য যাওয়া হয় এবং যাওয়ার ট্রিপটাকেও এক্সটেন্ড করে সোনামের পরামর্শেই। এই তার সদ্য বিয়ে করা স্বামী রাজি হয়ে যায় তার স্ত্রীর পরামর্শে যে শিলংও ঘুরে আসা যেতে পারে, এবং সেখানেই শিলংয়ের কোথায় কোথায় তারা যাচ্ছে তার গোটা বিষয়টি প্রত্যেকটি পর্যায়ের লোকেশন এই রাজ কুশওয়ার সঙ্গে শেয়ার করেছে সোনাম, এবং সে এবং সেই শেয়ারের সেই লোকেশন দেখেই যে তিন অর্থাৎ যে তিন
অনলাইনেই কি অস্ত্র কিনেছিল এই দুষ্কৃতীরা?
একেবারে অস্ত্র গৌহাটি থেকে অনলাইনে অস্ত্র কেনা হয়েছিল, যে দাও দিয়ে
অনলাইনে অস্ত্র কেনা হয়েছিল যে
তারা দেখাতে চেয়েছিল যে এটা একটা ডাকাতির ঘটনা এবং এই ডাকাতির ঘটনা দেখানোর জন্যই কিন্তু ওয়েপনও সেরকম রাখা হয়েছিল এবং সেই ওয়েপনও কেনা হয়েছিল গৌহাটি থেকেই। অয়ন।
একেবারেই raja raghuvanshi বিশ্বাস করেছিল সোনামকে, তার সঙ্গে চার হাত হয়ে গেছে, চার হাত হয়ে গেছে, হানিমুনে গেছে, তাই নিশ্চিন্তে স্কুটারে তারা ঘুরে বেড়াচ্ছে। কিন্তু তার পেছনেই যে একজন ভয়ঙ্কর খুনি বসে আছে বুঝতেই পারেনি এই raja raghuvanshi. তাকে খুন করা হলো। আর এই খুনের পরে অনুমান করা হচ্ছে খুনের পরেও সোনাম ঠান্ডা মাথায় ছিল। শাশুড়ি খোঁজ নিচ্ছিল তার ছেলের রাজা রঘুবংশীর। সোনাম আর রাজার মায়ের কথোপকথন দেখুন।
हेलो।
हेलो।
हाँ मैं
राजा का फोन चल नहीं हुआ अभी?
अभी नहीं हुआ, बस हम चढ़ाई कर रहे हैं, तो हम ऊपर चढ़ जाए फिर फोन लगाते हैं।
है।
ये जंगल है, पता है, घोर जंगल है, एकदम खड़ी चढ़ाई है, चढ़ना मतलब उतरना भी खड़ा ही है और चढ़ना भी खड़ा ही है।
तो तो, तो, तो वहाँ ऊपर देखने के लिए क्या गए?
वो अंदर है, वो पहाड़ के अंदर। मना करी थी मैंने तो सुनते नहीं है। अच्छा तो चलो
हाँ वहाँ वही तो कह रही, वहाँ क्या देखने पहुंच गए तुम? ये नीचे से देख लेते।
झरना देखने गए थे बड़ा वाला।
हाँ नी, हाँ नीचे से देख लेते।
हाँ नहीं तो हालत खराब हो गई तो चढ़ चढ़ के उनको तो कुछ नहीं हुआ।
बाप रे।
लगाती हूँ ऊपर पहुंच के।
हाँ हाँ हाँ, कोई दिक्कत नहीं, लग गया ना फोन बस।
हाँ हाँ।
কি জানা যাচ্ছে মৈত্রেয়ী, তদন্তকারী অফিসাররা কি মনে করছেন, এটা কি খুনের পরেই ঠান্ডা মাথায়? কারণ ছেলেকে পাওয়া যাচ্ছে না মোবাইল ফোনে, আর বউয়ের সঙ্গে কথা বলছেন যখন তখন তার পাশে রাজার কোনো বক্তব্য নেই, রাজার কোনো গলাও শোনা যাচ্ছে না।
একেবারেই দেখো কতটা ঠান্ডা মাথায় এই খুনের পরিকল্পনা এবং খুনকে এক্সিকিউট করেছিল সোনাম, এটা তারই প্রমাণ। মেঘালয় পুলিশের তারা তদন্তে যেটা উঠে এসেছে যে এই রাজ রাজাকে খুন করার পরেও শাশুড়ির সাথে কথা বলেছিল সোনাম এবং সেখানে ফোনে ঠান্ডা গলায় অত্যন্ত নির্লিপ্ত ভাবেই কথা বলেছিল এবং বলেছিল তার ফোনে কোনো কারণে নেটওয়ার্ক পাওয়া যাচ্ছে না রাজাকে।
হুম,
কিন্তু যখন বুঝতে পারে যে এই খুনের ঘটনা এবার ফাঁস হয়ে যাবে, তারপর থেকেই কিন্তু সোনাম নিজেও লাপাতা হয়ে যায়। কিন্তু তার আগে পর্যন্ত
কোথায় কোথায় গেল তখন সেই সময় রাজা? হতে পারে মধুচন্দ্রিমায় গেছে, আর তার পাশে তার স্বামী নেই, স্বামীর গলাই শোনা যাচ্ছে না। রাজার মা কি বলছেন দেখুন।
मेरी मांग यही है कि उनने इतना बड़ा अंजाम दिया मिलके चारों पांचों ने मेरे बच्चे को मेरे बच्चे को इंसाफ चाहिए और उनको फांसी दी जाए, कड़ी सी कड़ी सज़ा दी जाए और अभी भी पूछताछ जारी रखी जाए और भी उनके पीछे कोई होए तो वो सामने आए। क्यों नहीं हो सकते? जब वो इतना रास्ता बदल सकते हैं यहाँ से वहाँ से, तो फिर वो आगे भी हो सकते ना। मैं तो ये कहना चाहती हूँ कि मेरे बच्चे को इंसाफ चाहिए। जिस किसी ने भी मेरे बच्चे के साथ गलत करा उनको कड़ी से कड़ी सज़ा दी जाए, हो सके तो फांसी दी जाए। कोई भी हो वो इतनी टीम में से, या तो मेघालय पुलिस से भी मेरे यही वो है कि और भी वहाँ पे आपके पहचान वाले जो भी हों उनको पता होगा लोग कौन थे, वो उनका चेहरा बताया जाए।
আরো এক খুনি, সোনমের প্রেমিক raj kushwaha, সেও কত ঠান্ডা মাথা দেখুন। দেখুন, এই হচ্ছে রাজা রঘুবংশীর দেহ এসেছে অন্ত্যেষ্টির সময়। সোনমের বাবা এসেছেন, তিনি ভেঙে পড়েছেন রাজা রঘুবংশীর এইভাবে মৃত্যুতে। তখন তাকে সান্ত্বনা দিয়ে তার সঙ্গে এই খুনি raj kushwaha, কতটা ঠান্ডা মাথা এদের। এত বড় খুনের ঘটনা ইন্দোর থেকে পরিচালনা। মৈত্রেয়ী, কি বলছেন তদন্তকারী অফিসাররা? দেখুন কিভাবে ঠান্ডা মাথা raja raghuvanshi, সোনমের স্বামী, তার অন্ত্যেষ্টি, সেই অন্ত্যেষ্টির সময় raj kushwaha যে সবটা জানে, সব মূলে হচ্ছে এই raj kushwaha, ইন্দোর থেকে পরিচালনা করেছে খুনের ঘটনা। কথা বলবো মৈত্রেয়ীর সঙ্গে। মৈত্রেয়ী, সব দুপক্ষই একেবারে ঠান্ডা মাথা, যেমন সোনাম তেমন রাজ, এরা পাক্কা অপরাধ মনস্ক।
একেবারে দেখো, এখানে কোনো অস্বীকার করার কোনো জায়গা নেই। একদিকে যখন সোনাম তার শাশুড়ির সাথে কথা বলছে ঠান্ডা গলায়, অন্যদিকে তখন রাজ সে আয়োজন করছে রাজার যখন দেহ উদ্ধার হলো তার ফিউনারেলের সমস্ত ব্যবহার ব্যবস্থা করছে। অর্থাৎ এরা দুজনেই কোথাও একটা গিয়ে ভেবেছিল যে দুজনের ওপর থেকে সন্দেহ ঘোরানোর জন্য স্বাভাবিক আচরণ করতে হবে এবং যতটা সম্ভব ন্যাচারাল দেখাতে হবে, এবং সেই কারণেই কিন্তু একেবারে পাকা অপরাধীর মতো তারা আচরণ করেছিল এবং প্ল্যানও কিন্তু তাদের সেরকমই ছিল। তাদের যে কথোপকথন প্রাথমিকভাবে যেটা উঠে এসেছে যেটা প্রকাশ্যে আসছে সেই কথোপকথনেও কিন্তু দেখা যাচ্ছে যে তারা পুরোটাই চেয়েছিলেন এটা ডাকাতি করা হয়েছে এমন ছক হিসেবে দেখানো হবে এবং সেখানে সোনমকেও একজন ভিকটিম হিসেবে দেখানো হবে, দেখিয়ে তারা এই গোটা ঘটনাকে তারা সাজাবে।
একদম
কিন্তু এই ঘটনা যে অন্য রকমের টার্ন নেবে।
মানে কোনো কিছুই তাদের আশা মতো হলো না, ধরা পড়ে গেল। এখন অন্য গান গাইছে রাজের পরিবার। রাজের পরিবার বলছে রাজকে ফাঁসানো হয়েছে সব তথ্য আসার পরেও।
मेरा बच्चा कभी ऐसा काम नहीं कर सकता, मेरा बच्चा कभी ऐसा काम नहीं कर सकता भैया, कभी ऐसा काम नहीं सकता।
जी हाँ, लगाओ बेटा।
बीस साल की उसकी उम्र है भैया।
तो पुलिस जो
हमारा भाई जिम्मेदार है, वही हमारा सब कुछ था। हमारे पति शांत हो गए भैया, इकलौता बेटा था।
इकलौता बेटा था बेटे।
पूनम के भाई के यहाँ काम करता तो वो भी वही फैक्ट्री में वो भी काम करती थी। अब काम कर रहे में आप भी तो बात करोगे, कोई बात करेगा तो तुम भी बात करोगे।
जी। तो आपके कहना झूठा फंसाया जा रहा
झूठा फंसा दिया मेरे को, भगवान बेकसूर साबित कर दे, मेरा बच्चे से नहीं कर सकता।
बेकसूर है वो लोग, कभी ऐसा नहीं कर सकते, कभी भी नहीं।
है। आपका भाई कभी भी ऐसा नहीं कर सकता।
वो दोनों ऐसा नहीं कर सकते, विक्की और राज, वही दोनों मेरे भैया, वो दोनों ऐसा कभी नहीं कर सकते अंकल।
अच्छा, तो वो यहीं थे जब घटना हुई? वो नहीं गए वहां पर शिलोंग?
हाँ भैया यही थे भैया, वहाँ पे नहीं, कहीं भी बाहर नहीं गए। आप ऑफिस वालों से पूछो ना, वो रोज ऑफिस जाते थे, गोडाउन जाते थे, वो ऐसा नहीं कर सकते।
क्या क्या मांग करेंगे आप, क्या मांग कर?
मैं बोलूँगी मेरे भाई को बचा लो, गोविंद भैया, राजा भैया के बड़े भाई, मैं सबसे यही बोलूँगी हाथ जोड़ के, वो मेरे भाई को बचा ले। उनके साथ पूरी फैमिली है, लेकिन हमारे साथ कोई नहीं है।
उन्होंने ऐसा किया तो क्या फंसाया जा रहा है क्या उन्हें?
हमारे भाई के अलावा फंसाया जा रहा है, मेरे भाई ने ऐसा कुछ नहीं।